সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কিছু লোক পালিয়ে গেল, সেই সমস্ত প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় অবস্থান করছে এবং বিভিন্ন দায়িত্বেও তারা আছে। কাজে bangladesh থেকে ষড়যন্ত্র দূরীভূত হয়ে গিয়েছে এ বিষয়টা আমরা বলতে পারি না। আন্দোলনের মধ্যে দিয়ে অথবা একটি বিপ্লবের মধ্যে দিয়ে, সেই জুলাই বিপ্লবের যে পরিবর্তন, সে পরিবর্তন কিন্তু দেশে কাজে আসতেছে না, বিভিন্নভাবেই সেটা ষড়যন্ত্রের মুখে বাধাগ্রস্ত হচ্ছে।
স্বাধীনতার ইতিহাস আমরা পড়েছি বা যতটুকু ওই সময়ের, আর কিছু না, ওই সময়ের পত্র পত্রিকাগুলো ঘাটলে যে ইতিহাসটা বেরিয়ে আসে সেটা ওই সময়ের জামাতের বা জামাতের সংশ্লিষ্ট বেশ কয়েকজন নেতাকর্মী জড়িত ছিলেন, জামাতের একটা গ্রুপ আহ জড়িত ছিল। তার মানে এটা, এই সন্দেহটা ওনাদের মধ্যে আছে, ওনারা প্রমাণ চান। That is a good point.
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান তিনি নেতাকর্মীদের সতর্ক থাকার আহ্বান জানিয়ে বলেছেন, আমরা প্রায় বলি ষড়যন্ত্র থেমে যায়নি। আপনারা নিশ্চয়ই গত কয়েকদিনের পত্রপত্রিকার খবর থেকে বুঝতে পারছেন কোথাও কিছু একটা ষড়যন্ত্র চলছে। কাজেই জনগণকে সচেতন করতে হবে, জনগণকে পাশে রাখতে হবে, জনগণের পাশে থাকতে হবে। বিএনপি কি কোনো ষড়যন্ত্রের গন্ধ পাচ্ছে? অ্যাডভোকেট নজরুল ইসলাম খান, আপনি আপনি এই বিষয়ে কি বলবেন?
bangladesh এর দীর্ঘ রাজনৈতিক ইতিহাসের মধ্যে দিয়ে যে বিষয়টা আমি ইতিপূর্বে উল্লেখ করেছি, গত পনেরো বছরের যে স্বৈরতন্ত্র অরাজনৈতিক ভাবে, নির্বাচন বহির্ভূত ভাবে তারা ক্ষমতায় থেকে রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে স্তর বাই স্তর তাদের যে দোসরদেরকে যেভাবে বিভিন্ন জায়গায় বসিয়েছে, কিছু রাজনৈতিক নেতাকর্মী অথবা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ কিছু লোক পালিয়ে গেল, সেই সমস্ত প্রেতাত্মারা এখনো বিভিন্ন জায়গায় অবস্থান করছে এবং বিভিন্ন দায়িত্বেও তারা আছে। কাজে bangladesh থেকে ষড়যন্ত্র দূরীভূত হয়ে গিয়েছে এ বিষয়টা আমরা বলতে পারি না। আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় বিভিন্ন সেক্টরে আজকে এত বড় আত্মাহুতির পরে, এত বড় রক্তদান, এত বড় ত্যাগের পরে আজকে জনতা, ছাত্র সমাজ, পুরো দেশ আজকে যে একটি আন্দোলনের মধ্যে দিয়ে অথবা একটি বিপ্লবের মধ্যে দিয়ে, সেই জুলাই বিপ্লবের যে পরিবর্তন, সে পরিবর্তন কিন্তু দেশে কাজে আসতেছে না, বিভিন্নভাবেই সেটা ষড়যন্ত্রের মুখে বাধাগ্রস্ত হচ্ছে। এই বিষয়গুলো বিএনপি খুব গভীরভাবে পর্যবেক্ষণ করছে। সেই বিষয়টি পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান উল্লেখ করেছে, নেতা কর্মীদের কর্মকাণ্ডের মধ্যে থাকা, জনগণের পাশে থাকা, জনগণকে নিয়ে থাকা, জনগণের সুখ দুঃখের ভাগী হওয়া এবং সকল প্রকার সন্ত্রাসী কার্যক্রমকে প্রতিহত করা, দলকে সুসংগঠিত করা। সেই ক্ষেত্রে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান মহোদয় বলেছেন যে বিভিন্ন জায়গায় ষড়যন্ত্র চলছে। আমরা মনে করি bangladesh এখনো ষড়যন্ত্রের ঊর্ধ্বে নয়। সে কারণেই আমাদেরকে জনগণের সচেতন ভাবেই জনগণের পাশে থেকেই ষড়যন্ত্র করতে হবে।
জি
নির্দেশ দিয়েছে। আমরা মনে করি।
জি অ্যাডভোকেট নজরুল ইসলাম খান, আমি আবার আসবো আপনার কাছে নিশ্চয়ই। আমি একটু যেতে চাই ডক্টর সাইফুল আলম আপনার কাছে, যে বিষয়টি যে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন একাত্তরে আমরা কোনো ভুল করে থাকলে এবং তা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় আমি জাতির কাছে ক্ষমা চাইব, এই বিষয়ে আপনি কিছু বলবেন কিনা?
এটা ওনার তো দল, আমি মনে করি এটা জামাতের রাজনৈতিক অবস্থান থেকে বা বক্তব্য। এটা দুর্ভাগ্যজনক যে যদি আমাদের স্বাধীনতা যুদ্ধের সময় কি হয়েছিল, কারা স্বাধীনতা যুদ্ধের বিরোধী ছিল, এটা আমরা তিপ্পান্ন বছরেও প্রমাণ করতে পারিনি। পলিটিক্স প্রমাণ করতে গেলেও আহ পলিটিক্যাল কারণে নানান ধরনের, আমি বলবো যে এক ধরনের মানে সেটা এক ধরনের ট্যাগিং বা এক ধরনের আহ বিষয়টা অস্পষ্টতা রয়ে গেছে। সো কিন্তু ওই সময় যতটুকু স্বাধীনতার ইতিহাস আমরা পড়েছি বা যতটুকু ওই সময়ের, আর কিছু না, ওই সময়ের পত্র পত্রিকাগুলো ঘাটলে যে ইতিহাসটা বেরিয়ে আসে সেটা ওই সময়ের জামাতের বা জামাতের সংশ্লিষ্ট বেশ কয়েকজন নেতাকর্মী জড়িত ছিলেন। এটা তো এখন আহ একটা এটা বলতে পারবেন উনি অ্যাডভোকেট, সো বাদী এবং বিবাদী দুই পক্ষকেই কিন্তু প্রমাণ করতে হয় ফৌজদারি মামলায়। যদি আমি ভুল করি মজুর ঠিক করে দিন যে বিবাদীকেও কিন্তু আহ প্রমাণ করতে হয় যে আমি অপরাধ করিনি, আর বাদীকে প্রমাণ করতে হয় যে অপরাধটা হয়েছে, সংগঠিত হয়েছে এবং জড়িত। সো কিন্তু ফলে এই স্পেসটা ওনাদের সুযোগ হয়ে গেছে কোনো কারণে, সেজন্য বলছেন যে আমরা সন্দেহাতীত প্রমাণিত হয়। সো তার মানে একটা একটা বিষয় যে আহ যেটা ইতিহাসের অংশ হিসেবে আমরা ক্লেম করি যে ওই সময়ে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধের বিরুদ্ধে জামাতের একটা গ্রুপ আহ জড়িত ছিল, তার মানে এটা এই সন্দেহটা ওনাদের মধ্যে আছে, ওনারা প্রমাণ চান। That is a good point. হ্যাঁ, তো আমার আমার মনে হয় এটা মানে আপাত দৃষ্টিতে এটা খুব খারাপ বক্তব্য আমি বলবো না, এটা গুড পয়েন্ট। এখানে একটা যে ওনাদের মধ্যে সন্দেহ আছে, হ্যাঁ আমাদের মধ্যেও কেউ কেউ জড়িত থাকতে পারে, তাহলে সেটা সন্দেহাতীতভাবে প্রমাণ করতে হবে। তো এখন তো এটা তো আমাদের ব্যক্তি পর্যায়ের আলোচনার বিষয়, স্টেটের বিষয়। সো স্টেটের স্টেট আসলে নির্ধারণ করতে হবে, এই যে সন্দেহাতীতভাবে প্রমাণের ব্যবস্থাটা করতে হবে। সো আমি আপনি আশা করতে পারি সাধারণ নাগরিক হিসেবে কতদিন আসলে স্টেট করবে আর কি।
জি জি ডক্টর সাইফুল আলম, আমি আসবো আবার আপনার কাছে। অ্যাডভোকেট নজরুল ইসলাম খান, আপনি এই বিষয়ে যদি একটু আপনার মতামত অথবা আপনি যা বলতে চান যদি একটু দর্শকদের উদ্দেশ্যে বলতেন।
স্বাধীনতার তেপ্পান্ন বছর পরে স্বাধীনতা যখন ঘোষণা হয় শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের ঘোষণায়, স্বাধীনতা যুদ্ধে সারা বাংলাদেশের মানুষ যখন ঝাঁপিয়ে পড়ে, মানুষ জানে কাদের কি ভূমিকা ছিল, জনগণ জানে, জাতি জানে। মানুষের বিবেকই হচ্ছে সর্বোচ্চ আদালত। একজন বিবেকবান মানুষ তিনি নিজেই চিন্তা করতে পারেন তার ভুল ত্রুটি, এবং সে থেকে দলীয়ভাবেও সে বিশ্লেষণ হওয়া দরকার। আমি ধন্যবাদ জানাবো জামাতের আমির মহোদয়কে, যিনি দীর্ঘদিন পরে হলেও উনি বোঝার চেষ্টা করছেন যে আসলে সন্দেহাতীতভাবে এটা প্রমাণিত হয়েছে কিনা। এটা জাতি, জনতা এবং ওনার দল বিশ্লেষণ করলেই প্রমাণিত হবে যে আসলে এটি তাদের ভুল ছিল কিনা। তবে আমরা মনে করি যে স্বাধীনতা যুদ্ধে যাদের আত্মত্যাগের মধ্যে দিয়ে, ত্যাগের মহিমার মধ্যে দিয়ে দেশটি স্বাধীন হয়েছিল, সেখানে যদি কারো ভুল ত্রুটি থেকে থাকে তাদেরকে অবশ্যই জনগণের কাছে সেটার বিষয়ে ক্ষমা চাওয়া দরকার অথবা তাদের প্রায়শ্চিত্ত হওয়া।
জি, আপনাকে ধন্যবাদ। আমি একটু আপনার কাছে একটা প্রশ্ন রাখতে চাই অ্যাডভোকেট নজরুল ইসলাম। আমরা নির্বাচন নিয়ে কথা বলছিলাম আমরা, এবং যেমনটা দেখলাম যে আমি অনুষ্ঠানের শুরুতে যে তথ্যগুলো দিচ্ছিলাম এর মধ্যে একটি তথ্য ছিল, আমি আবার একটু ছোট করে তুলে ধরি, সেটা হচ্ছে যে নির্বাচনের সময় পুরোপুরি ক্ষমতা চায় নির্বাচন কমিশন। আপনি কি মনে করেন একজন রাজনীতিক হিসেবে কোন জায়গাগুলোতে আসলে নির্বাচন কমিশনের ক্ষমতা অথবা সক্ষমতা, লোকবল, এই জিনিসগুলো আসলে বাড়ানো উচিত?
দেখুন, আমাদের দেশে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করতে পারলে অতীত দিনের এই অনির্বাচিত সরকার, ভুয়া নির্বাচন, ভোটার বিহীন নির্বাচন, এই কাজগুলো সংগঠিত হতো না। কাজে আজকে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে বিষয়গুলো প্রস্তাবনা উপস্থাপন করা হচ্ছে, আমি মনে করি নির্বাচন কমিশনের নির্বাচনী বৈতরণী পার করার জন্য তাদের বেশ কিছু বিষয়ে তাদের স্বাধীনতা দেওয়া প্রয়োজন। নির্বাচন পরিচালনার ক্ষেত্রে তারা মাঠ লেভেল থেকে যে লেভেল প্লেইং ফিল্ড তৈরি করার যে পদ্ধতি, সেই পদ্ধতি তৈরি করতে গেলে তাদের কর্মকাণ্ডের স্বাধীনতা জরুরি, স্বাধীনতা প্রয়োজন রয়েছে। যে সমস্ত জায়গায়, যে সমস্ত ভোটার কেন্দ্রে অথবা যে সমস্ত সেন্টার গুলো ঝুঁকিপূর্ণ রয়েছে, সেই সমস্ত কেন্দ্র, সেই সমস্ত সেন্টার, সেই সমস্ত নির্বাচনী এরিয়ায় নির্বাচন কমিশন যেভাবে প্রস্তাবনা করবে সেইভাবে তাদের সহযোগিতা করার প্রয়োজন রয়েছে। সুতরাং আজকে নির্বাচন কমিশন থেকে যে সকল প্রস্তাবনা এসেছে, বিচার বিশ্লেষণ করে তার যৌক্তিক দাবি যে সমস্ত প্রস্তাবনাগুলো থাকে, সেই সমস্ত যৌক্তিক দাবির ক্ষেত্রে অবশ্যই আমাদের অন্তর্বর্তীকালীন সরকার এবং জাতির প্রয়োজন নির্বাচন কমিশনকে স্বাধীনভাবে কাজ করতে।
জি, আপনাকে ধন্যবাদ। সাইফুল আলম, আপনি এই বিষয়ে যদি কিছু যোগ করতে চান, নির্বাচন কমিশনকে আসলে আরো কিভাবে শক্তিশালী করা যায়, তাদের সক্ষমতা বাড়ানো যায় এই বিষয়ে।
দাবিটা এখন তো নির্বাচন কমিশনার নেই বা প্রধান নির্বাচন কমিশনার নেই। দাবিটা নির্বাচন কমিশন তো মানে সংবিধান বা আপনার গণপ্রতিনিধিত্ব অধ্যাদেশ অন্যান্য নির্বাচন পরিচালনা বিধি অনুযায়ী নির্বাচন কমিশন তফসিল ঘোষণার পর থেকে আপনার ব্যাপক ক্ষমতা পায়। এখন প্রশ্ন হচ্ছে, আপনি একটা ট্রাক্টরের মালিক, এখন ট্রাক্টরের চালক আরেকজন, সো ট্রাক্টর চালাবেন যিনি, তিনি যখন চালাচ্ছেন তিনি আসলে মালিক, মানে তিনি আসলে চালাবেন, কিন্তু আলটিমেট মালিক তো আরেকজন। ফলে মালিক যদি তেলের খরচ না দেন, ট্রাক্টর থাকলেও ট্রাক্টরটা চলবে না, চালক তো আছে, চালক চালাবেন কি হবে? সো প্রবলেমটা হচ্ছে এইখানে। এইটা ধরেন তাহলে পার্শ্ববর্তী দেশ ইন্ডিয়াতে তো সেম, তারা চলে কি হবে, তারা নির্বাচন, আমরা ইউএস ইলেকশন কিছুদিন আগে দেখলাম, সেখানে চলে কি হবে, অন্য দেশে চলছে কি হবে। তার মানে যেই স্বাধীনতা স্বাধীনতাটা সাংবিধানিকভাবে ওরা ভোগ করার কথা, সেইটা আসলে ধরেন আমাদের এখানে অন্যান্য প্রতিষ্ঠান বিচার বিভাগ যে অবস্থা, নির্বাচন কমিশনের সময় আসলে সে অবস্থা হয়ে যায়। হ্যাঁ, এটা খুব বেশি আহ পরিবর্তন কোন সরকারের আমলে আমরা দেখি না। সো এখন ওই জায়গা থেকে সরতে হলে এখন এটা আসলে হয় কি, গণতন্ত্রটা একটা প্র্যাকটিসের বিষয়। আপনার গণতন্ত্রটা একদিনে আসলো, সেটা আপনি পরের দিন গণতন্ত্র একদম সুপ্রিম লেভেলে চলে যাবে তা না। সো প্র্যাকটিসটা হয়ে গেছে নব্বইয়ের পর থেকে আমাদের আসছিল, কিন্তু তারপর থেকে আমরা আবার ডাউন হতে শুরু করে দিচ্ছি সময়ে সময়ে। সো একবার ডাউন হতে হতে শেষও করে দিয়েছি, শেষ করার পরে আমরা এখন আবার শুরু করার চেষ্টা করছি। সো ফলে এখন একটা দেখার বিষয় যে নানান ধরনের সংস্কারের কথা বলছে, সেখানে নির্বাচন কমিশন সংস্কারের কথা বলছে, যে আমি নিজেও এটা নিয়ে আসলে সন্দেহ, কারণ যিনি সংস্কার কমিটির প্রধান তিনি বেশ কয়েকটা, আমার কাছে মনে হচ্ছে উনি পলিটিক্যাল বক্তব্য দেন। তো আমি যদি সংস্কার কমিটির প্রধান হই এবং সেটা যদি পুরো জাতির জন্য করি, তাহলে আমার এই ধরনের পলিটিক্যাল বক্তব্য না দেওয়া, কে নির্বাচনে আসতে পারবে, কে নির্বাচন তখন গ্রহণযোগ্য হবে কিনা, আহ বড় দুটো পার্টিকে ডিনাই করা, এগুলা একজন সংস্কার কমিটি, কারণ উনি আসলে সরকারি চাকরিভুক্ত না, উনি একটা দায়িত্ব পালন করতে গিয়েছেন বা ওনারা। সো ওনাদের এই পলিটিক্যাল বক্তব্যগুলো না দেওয়াই ভালো। তাতে হয় কি, তাতে জনগণ জনগণের সন্দেহ দেখা দেয় না। আর জনগণের সন্দেহ এই সংস্কারের শুরু থেকে দেখা দিলে সেটা পরবর্তী নির্বাচন যারা করবেন তাদের উপর আরো সন্দেহটা বাড়বে। সো এটা আসলে চর্চার বিষয়। তো ফলে স্টিল now আমি সন্দিহান, দেখা যাক আগামী নির্বাচন কি হবে, কখন হবে, সেটা একটা বড় প্রশ্ন। ফলে হলে তখন আমরা বুঝতে পারবো আদৌ আসলে আমরা কোন প্র্যাকটিসের মধ্যে দিয়ে যাচ্ছে। কিন্তু আইনে যা বলা আছে সেটা যদি বাস্তবায়ন করা যায় এক্সিস্টিং আইনে, তাতেই নির্বাচন অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ করা সম্ভব। কিন্তু সেটা তো আমি আমি বলবৎ করছি না। আমি যে সরকারি থাকছি সে নির্বাচন কমিশনকে চাপ দিচ্ছি, তার মতো করে নির্বাচন কমিশনার নিয়োগ করছে, ফলে এটা একটা পুতুল হয়ে যাচ্ছে। আমার যখন ট্রাক্টর যখন তেল দরকার তখন তেল দিচ্ছে না, তাহলে সে চলবে কি? সো এগুলা যারা রাজনীতি করেন তারাও জানেন।
মানে সাইফুল আলম, বিষয়টা হচ্ছে যে সমস্যাটা মূলত আইনে না অথবা নিয়মে না, এক্সিকিউশনে প্রবলেমটা হচ্ছে।
দেখেন আপনি আইনে তো যদি কিন্তু অনেক আছে, আবারও আইনের লোক আছে, আপনি আমাকে প্রশ্ন জিজ্ঞেস করছেন, হ্যাঁ যদি কিন্তু তো অনেক আছে। সো এই যদি কিন্তু থাকলে আপনি যদিটা ইউজ করবেন আপনার ফেভারে না কিন্তুটা ইউজ করবেন, সেটা কথা হচ্ছে আইনটা ব্যবহার করবেন আপনি জনগণের ফেভারে, কিন্তু আপনি ব্যবহার করছেন আপনার ফেভারে। প্রবলেমটা এখানে।
জি
দুটো জিনিস কোন আইনেই আপনি করতে পারেন।
জি, ধন্যবাদ আপনাকে। আমি একটি অন্য প্রশ্ন যেতে চাই, সেটি হচ্ছে যে আমরা যেটি দেখতে পেরেছি যে মঙ্গলবার বাংলাদেশ স্থানীয় সময়ে সেন্ট মার্টিন দ্বীপের বাসিন্দারা কক্সবাজারে এসে তারা প্রতিবাদ জানিয়েছেন এবং কি কারণে জানিয়েছেন আমি সেটাও বলছি একটু, আপনারাও নিশ্চয়ই দেখেছেন। সরকারের পক্ষ থেকে আসলে বলা হচ্ছে যে প্রবাল দ্বীপের পরিবেশ জীববৈচিত্র্য রক্ষার স্বার্থে সেন্ট মার্টিনে পর্যটন সীমিত করার সিদ্ধান্ত নিয়েছে পরিবেশ মন্ত্রণালয়। কিন্তু এখানে প্রশ্ন উঠছে যে সেন্ট মার্টিন দ্বীপ ভ্রমণে জাতীয় পরিচয়পত্র দেখানো, লিখিত অনুমতি, রাত্রি যাপন নিষিদ্ধ সহ এই যে নানা রকম কড়াকড়ি বিষয়ের কথা বলা হচ্ছে এবং সেখানকার পর্যটনের সাথে যারা সংশ্লিষ্ট অথবা স্থানীয় বাসিন্দা তারা বলছেন যে তাদের আসলে কার্যক্রমে অর্থনৈতিক বিষয়ে আসলে সমস্যা হচ্ছে। এই বিষয়ে আসলে আপনি কি বলবেন অ্যাডভোকেট নজরুল ইসলাম খান, কেন এত কড়াকড়ি করতে হচ্ছে সেন্ট মার্টিনে?
দেখুন, পর্যটন হচ্ছে আমাদের একটি শিল্প। পর্যটনের বিষয়টি আমাদের দেশে যেভাবে অগ্রসর হওয়া প্রয়োজন ছিল সেটি আসলে ওভাবে অগ্রসর হয়নি। সেন্ট মার্টিন আমাদের একটি সম্পদ। সেন্ট মার্টিনে আমাদের দেশের বহু পর্যটক আসে, সেন্ট মার্টিন ভ্রমণ করে। সেন্ট মার্টিনকে অত বেশি কড়াকড়ি না করে আসলে যাতে পর্যটক কিন্তু যেতে পারে, আসতে পারে, পরিচয়পত্র দেখানোর বিষয়টি কিন্তু আগে ছিল না। নতুন করে এই সকল বিষয়গুলো জনগণ কিভাবে নেবে সে বিষয়ে আমাদের যথেষ্ট আহ সন্দেহ রয়েছে। জনগণের অবাধ যাতায়াত, বিশেষ করে আমাদের যারা টুরিস্ট, যারা ভ্রমণ করেন, দেশ বিদেশ থেকে যারা আসেন, তাদের অবাধ যাতায়াত ব্যবস্থা সুরক্ষিত থাকা প্রয়োজন। সেক্ষেত্রে আমার মনে হয় যে অন্তর্বর্তীকালীন সরকার, সরকার ব্যবস্থা যারা রয়েছেন এই বিষয়গুলো বিবেচনা করা খুবই জরুরি বলে আমি মনে করি।
জি, আপনাকে ধন্যবাদ। সাইফুল আলম, আপনি এই বিষয়ে যদি আমাকে একটু বলতেন।
দেখেন, আমি বিবিসির একটা রিপোর্ট দেখেছিলাম, বিবিসি bangla, ঠিক আছে, যুক্তির খাতিরে আমি মেনে নিলাম পরিবেশের কারণে আমি করছি, সেখানে হসপিটাল বন্ধ করা হবে কেন? বিবিসি bangla যে রিপোর্টটা করা হয়েছে সেখানে বলা হচ্ছে ওখানে একটা হাসপাতাল আছে, সেটাও বন্ধ। তো এই প্রশ্নটা আমি আসলে উত্তরটা আমি খুঁজে পাচ্ছি না যে ওখানে পরিবেশ সংরক্ষণের জন্য আপনি পর্যটন বন্ধ করছেন, আমি যুক্তির খাতিরে মেনে নিলাম, হ্যাঁ, সে সে প্রশ্নটা আমি পরে যাচ্ছি, কিন্তু তাহলে হসপিটাল বন্ধ হবে, ওখানে মানুষের মৌলিক মানবাধিকার তো আমি কোনোভাবেই ক্ষুণ্ণ করতে পারি না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে আমি নজরুলের সাথে একমত যে পর্যটনটা এইখানে ধরেন তাহলে পৃথিবী থেকে আর কোনো দেশ নাই যারা এরকম প্রবাল দ্বীপ রক্ষা করছে, কিন্তু পর্যটন আছে, অনেক আছে, অনেকগুলো আছে, বাংলাদেশের পার্শ্ববর্তী কিছু দেশে আছে। তারা কি করছে? আপনি পরিবেশ দূষণ করে এমন এলিমেন্ট, ধরেন একটা প্লাস্টিক বা পলিথিন, আমি যদি এমন আইন করি বা এমন নিয়ম করি, একটা, একটা অর্ডার দিই যে একটা পলিথিনের প্যাকেট যদি কারো ব্যাগে পাওয়া যায় তাহলে আমি দশ হাজার টাকা ফাইন করবো, আমি উদাহরণস্বরূপ বলছি বিশ হাজার টাকা ফাইন করবো, এবং সেটা এক্সিকিউট করা। তাহলে এখন আপনি ঠিক আছে, আপনি ওকে ফাইন, আগে দশ হাজার যেত, আপনি কমিয়ে এনে সেটা তিন হাজার পাঁচ হাজার করেন, ঠিক আছে, সেটা একটা হতে পারে। অথবা দ্বীপের যে অংশটা সবচেয়ে ঝুঁকিপূর্ণ সেটাকে আপনি সংরক্ষিত করেন। কিন্তু একটা জনগোষ্ঠী যারা তাদের জীবনযাত্রার নির্বাহ করার একটা ওয়ে তারা দীর্ঘদিন প্র্যাকটিসে আছে, সেটা করে বন্ধ দেওয়াটা হচ্ছে এটা সম্পূর্ণ আমার মনে হয় যে সম্পূর্ণ মৌলিক মানবাধিকারের লঙ্ঘন। কারণ ওখানে কিছুদিন পরে স্কুলগুলো বন্ধ হয়ে যাবে, কারণ ওখানে যেহেতু এই ইনকাম সোর্সটা থাকবে না, ওখানে টিচাররাও থাকবে না, তাহলে ওই যারা বাচ্চাগুলো ওখানে জন্ম নিবে তারা কোথায় পড়ালেখা করবে? হসপিটালটা বন্ধ হয়ে যাবে, তাহলে তারা চিকিৎসার জন্য যাবে কোথায়? এরপরে ওখানে তাহলে খাদ্যপণ্যের সংকট হবে, তারা তাহলে তারা যাবে কোথায়? হয়তো এই দেশেরই মানুষ।
না, কিন্তু এই কড়াকড়িটা তাহলে কেন করা হচ্ছে? আপনি আপনি যেটা বলছেন যে পরিবেশ রক্ষার জন্য।
আমি বলতাম মন্ত্রণালয় বলতে পারবো, তাই আমার আমি বলছি যে আপনি পরিবেশের জন্য সবকিছুই করতে পারেন, কিন্তু হসপিটালটা, আমি বিবিসি bangla রিপোর্টটা ওরা তো দেখিয়েছে, তাহলে হসপিটালটা বন্ধ হবে কেন? এটার সাথে পরিবেশের কি সম্পর্ক? আমি তো সেটা বুঝলাম।
জি সাইফুল আলম, আপনাকে ধন্যবাদ। আমি একটু, আমরা শেষের দিকে আছি অনুষ্ঠান, আমাদের সময় হাতে কম, আমি একটি প্রশ্ন করব। আমরা শুরু করেছিলাম যে আলোচনা দিয়ে, সেখানেই ফিরে যাব। ছোট্ট করে একটি বিষয়, বিভিন্ন দাবিতে আন্দোলনরত সাত কলেজের ছাত্রদের ভেতরে বহিরাগত প্রবেশ করেছে এমন অভিযোগ আসছে, তাই কোনো ধরনের উস্কানির ফাঁদে না পড়ার আহ্বান জানিয়েছেন যুব ও ক্রীড়া এবং স্থানীয় সরকার বিষয়ক মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। আমি একটু যেতে চাই অ্যাডভোকেট নজরুল ইসলাম খান, খুব সংক্ষেপে যদি আমাকে এক মিনিটে বলতেন যে এই যে বহিরাগত প্রবেশ করছে এরকম যে অভিযোগ আসছে বলছেন উপদেষ্টা আসিফ মাহমুদ, এ ব্যাপারে আপনি কি বলবেন? আপনি তেমন কিছু দেখছেন কিনা অথবা আপনার কাছে মনে হচ্ছে কিনা?
বস্তুতপক্ষে আমি শুরুতেই যে কথাটা বলেছি সেই কথাটাই আমি আবার পুনরুল্লেখ করতে চাই যে একটি নির্বাচিত সরকারই পারে দেশের সকল আইন শৃঙ্খলা রক্ষার কার্যক্রমে জনগণের পাশে থেকে জবাবদিহিতামূলক অবস্থানে থাকা। আজকে দেশের যে পরিবেশ পরিস্থিতি, তাতে যারা অতীত দিনের সরকারের কুশীলব ছিল, বিভিন্ন রকমের ষড়যন্ত্রের সাথে লিপ্ত ছিল, বিভিন্ন রকমের কর্মকাণ্ডে লিপ্ত ছিল, তারা বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় শিক্ষা প্রতিষ্ঠান সহ বিভিন্ন জায়গায় তারা নতুনভাবে আহ প্রবেশ করার চেষ্টা করছে। কাজেই এই বিষয়টাকে উড়িয়ে দেওয়া যাবে না যে তারা প্রবেশ করছে না, অনুপ্রবেশ করছে না, এটি এটি উড়িয়ে দেওয়া যাবে না। সুতরাং আমাদের সতর্ক থাকা দরকার, জাতিকে সতর্ক থাকা দরকার এবং আমি আমাদের অন্তর্বর্তীকালীন সরকার ব্যবস্থা যারা রয়েছেন তাদেরকে এই বিষয়ে সতর্ক থাকা দরকার এবং অতি সত্বর একটি গ্রহণযোগ্য নির্বাচনের মধ্যে দিয়ে, একটি নির্বাচিত সরকারের মধ্যে দিয়ে বাংলাদেশের গণতন্ত্রের সম্পূর্ণভাবে জনগণের গণতন্ত্র প্রবর্তন করে জনগণের স্বাধীনতা, জনগণের কাছে জবাবদিহিতা, জনগণের মৌলিক অধিকার নিশ্চিত করা প্রয়োজন। এটাই আমি।
জি, আপনাকে ধন্যবাদ। ডক্টর সাইফুল আলম, আপনি যদি একটু বলতেন এই বিষয়ে।
দেখেন, এই যে বেশি দূরে যাওয়ার দরকার নেই, পাঁচ পনেরো জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত যে প্রথমে যে আহ বিরোধী আন্দোলন হয়েছিল, সেখানেও তখন ছাত্রলীগ বা আওয়ামী লীগ বলতো এর মধ্যে বিএনপি জামাত ঢুকে পড়েছে বা বহিরাগতরা ঢুকে পড়েছে এরকম। সো আমার কাছে মনে হয় এই এই প্র্যাকটিসটা আমরা আসলে বছরের পর বছর যারাই ক্ষমতায় থাকে তারা কেউ আন্দোলন করলে বলে। তো বিষয়টা হচ্ছে এই ধরনের বক্তব্য বলার আগে বিষয়টা আমি তদন্ত করে দেখাই মানুষকে, এখানে এই হচ্ছে, এটা করা যাবে না। তাহলে যদি বহিরাগত থাকে, সরকার কেন বহিরাগতদেরকে ধরে আইনের আওতায় আনবে না? এই পলিটিক্যাল বক্তব্যগুলো দেখা দেওয়ার দরকার কি? সরকার, ওনারা তো পলিটিক্যাল গভর্নমেন্ট না। এটা যদি বিএনপি আওয়ামী লীগ বলতো সেটা আমি মেনে নিতাম যে হ্যাঁ তাদের একটা পলিটিক্যাল স্ট্যান্ড থাকে, তারা, এরা তো পলিটিক্যাল গভর্নমেন্ট না। এটা এটা তো পাবলিককে, তাহলে পাবলিক কি কনসেপ্ট? তাহলে তারা ওনারা একটা নির্বাচিত সরকার, ওনারা পলিটিক্স করেন, ওনারা তাই, এইটা তো আসলে থাকলে সেটা প্রমাণ আমি ধরে আইন শৃঙ্খলা বাহিনী আছে, ধরবে, তদন্ত করবে, আইনের সোপর্দ করবে, মিডিয়া নিউজ করবে, প্রমাণ আছে ভাই দেখেন, প্রেস কনফারেন্স করবে, দেখেন এই হচ্ছে এই অবস্থা, এখানে কিছু মিসক্রিয়েন্ট ঢুকে গেছে, তারা এর সঙ্গে সমস্যাটা করছে।
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।